খুব সহজ করে উপস্থাপন করার চেষ্টা করবো। ভিডিওটা দেখেন। পিকস, PCOS, polycystic ovary. যদি রোগের লক্ষণ প্রকাশ পায় তখন আমরা বলি যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। অর্থাৎ আপনার যদি কোনো কারণে, আমি আবারও বলি, যদি কোনো কারণে ওভারিতে, যদি কোনো কারণে আপনার ওভারিতে, যদি কোনো কারণে আপনার ওভারিতে আপনার ছোট ছোট পানির মতো টিউমার জমে, ছোট ছোট পানির মতো টিউমার হয়, যেটার কারণে মা বোনদের ঘুম নষ্ট, ঘুম হারাম, যে বাবা হইতে মা হইতে পারবো কিনা, বাবা না তো মা হইতে পারবো কিনা। অনেক মেয়েরা মা হইতে পারে না এই পিকস রোগটা থাকলে। সো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে আমাদের ভিডিও দেখার জন্য। এটা কোনটা, এটা কোন চ্যানেল রে?
এটা হলো
এটা ঠিক আছে।
এই অনলাইন শুরু করছি আমি।
যদি কোনো ইয়াং, ধরেন 18 বা 20 বছরের একটা মেয়ের অবাঞ্ছিত লোম, অর্থাৎ দাড়ি মোছ গজায়, এরকম কিন্তু আছে, দাড়ি মোছ গজায়, আবার আরেকদিকে মাথার চুল পরে চুল পাতলা হয়, মুখে ব্রণ উঠে, মাসিকটা নিয়মিত হয় না, মানে অনিয়মিত হয়, মুখটা তৈলাক্ত হয়, বিভিন্ন জায়গাগুলো কালো হয়ে যায়, ধরেন কোন এই অংশটা, ডিপেন্ড তলপেটের এই পাশের অংশটা, এরকম জায়গা যদি কালো হয়ে যায়, কালো কালো হয়, তাহলে বুঝতে হবে তার ওভারিতে প্রতি মাসে মাসিকের সময় 14-15 তারিখে যে ডিমটা ফুটার কথা সেটা ফুটে না। এই রোগটার নামই হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যখন আপনার লক্ষণ সহ প্রকাশ পায়। এই যে রোগটা, এই রোগটার কারণে অনেক মেয়ে মা হইতে পারে না। এই জন্য আজকে আমরা আলোচনা করব পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, PCOD অথবা PCOS। যখন আপনি একটা আলট্রাসোনোগ্রাম করে এই রোগটা কেমনে ধরবেন, নির্ণয় করবেন, মা বোনরা যদি একটা আলট্রাসোনোগ্রাম করে, শুধু একটা আলট্রাসোনোগ্রাম করলেই ওভারিতে কোনো ছোট ছোট পানির মতো, আঙ্গুরের মতো কোনো পানি জমছে কিনা, যেটাকে আমরা সিস্ট বলি, একাধিক হইতে পারে, ঠিক আছে? একাধিক সিস্ট যদি জরায়ুর পাশে ওভারিতে হয়, তখন যদি তার কিছু লক্ষণ প্রকাশ পায়, কি কি লক্ষণ? তার মাসিকটা নিয়মিত হবে না, তার মাথার চুল পড়তে পারে, তার অবাঞ্ছিত জায়গায় লোম গজাইতে পারে, দাড়ি গজায় আর কি, গোফ গোফ হয় বা দাড়ি, এবং দাড়িগুলা কিন্তু মোটা মোটা থাকবে, চুলগুলা, দাড়ি বলতে চুল, হেয়ার গ্রোথ। আবার তার স্কিনটা অনেক অয়েলি হবে, মুখে একনি বা ব্রণ থাকতে পারে, ব্রণ, তার ওজন বাড়তে থাকবে, অনেক বেশি ওজন হবে। এই ধরনের লক্ষণ দেখা দিলে বুঝবেন যে polycystic ovarian syndrome, PCOS, PCOS, আমরা পিকস বলি, পিকস। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। আপনি কেন হয় এই রোগটা, কেন হয় এই রোগটা? হয় মূলত আজকালকার মেয়েরা এত বেশি ফাস্ট ফুড খাবার খায়, জাঙ্ক ফুড খাবার খায়, যে তাদের শরীরে হরমোনাল চেঞ্জ আসে, অর্থাৎ হ্যাঁ, অ্যান্ড্রোজেন বেড়ে যায়, অ্যান্ড্রোজেন পুরুষ হরমোনটা মেয়েদের শরীরে বেড়ে যায়, মাত্রাতিরিক্ত হয়ে যায়। এই কারণে এই সকল সমস্যা হতে পারে। এখন আপনি যে সারাদিন বার্গার, পিৎজা, ফুচকা এগুলো খাচ্ছেন, যেগুলো আপনার ওজন বাড়বে, এই ওজন বাড়ানোর খাবারগুলোর কারণে কিন্তু এই রোগটা বেশি হয়। জেনেটিক কারণে হইতে পারে, 100% কোনো কারণ জানা যায় না সঠিক, 100% সঠিক কারণ কোনোদিন জানা যায় না। তবে আপনার যদি বাচ্চা খুব সহজে না আসে, আপনি বিয়ে করছেন, স্বামী স্ত্রী মিলামিশাটা খুব স্বাভাবিকভাবে করতেছেন, কোনো পদ্ধতি ব্যবহার করতেছেন না, এরপরেও যদি আপনার গর্ভে বাচ্চা না আসে, তাহলে অবশ্যই আপনার ডাক্তারি পরীক্ষা করা উচিত, ডাক্তার দেখানো উচিত। দেখায়া আপনার জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, জরায়ুর পাশে ওভারিতে কোনো টিউমার বা পানি জমছে কিনা, এই ধরনের রোগের লক্ষণ আছে কিনা, এটা কিন্তু দেখা উচিত, জানা উচিত। শুধু কবিরাজি করবেন, ঔষধ খাইবেন, হ্যান খাইবেন, ত্যান খাইবেন, তার কিন্তু ঠিক না। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি আবারও বলবো যে আপনার যদি অনেকে কিন্তু, অনেক মেয়েরা কিন্তু এই ধরনের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, হ্যাঁ, এই ধরনের লক্ষণ প্রকাশ পায় না, কিন্তু সিস্ট থাকে। সিস্ট থাকার পরেও সচেতন হয় না, মনে করে যে অনেকেরই তো এরকম আছে। মনে রাখবেন, প্রতি 5 জন মেয়ের কিন্তু এখন এই একদম 5 জনের টেস্ট করলে একজনের কিন্তু এখন এই রোগ ধরা পড়বে। কারণ ইদানিং মেয়েরা যে খাবারগুলো খায় এগুলা সব হচ্ছে ফালতু খাবার, জাঙ্ক ফুড, অতিরিক্ত মশলা, অতিরিক্ত চিনি, অতিরিক্ত সুগার, অতিরিক্ত তেলে এই খাবারগুলা ভাজা হয়। এক তেল দিয়ে অনেকবার তৈরি করা হয় এই খাবারগুলা। এই জন্য PCOS, যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই রোগটা আপনার মধ্যে অবস্থিত থাকে, আপনার মাঝে উপস্থিত থাকে, আপনার উচিত হবে একজন ডাক্তার দেখানো। ডাক্তার দেখায়া সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনি কি করবেন। এই রোগ কিন্তু অনেকেরই মা হতে বাধা দিচ্ছে, অনেকেই মা হইতে পারতেছে না এই রোগের কারণে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম।
এটা শুধু একটা গ্যাস্ট্রিক মারলে হবে কি?
না, হাতে লিখে দিব,
এগুলো একটা গ্যাস্ট্রিক মারলে। ও সরি,
সব রোগীর এটা দেওয়া যাবে না,
ওই যে বৃদ্ধ ভাতা
এটা বয়স, স্বামী, এটা হিসাব আছে, খালি মানলেই হবো না।
বয়স বেশি লাগবে না।
অবশ্যই সে ওইরকম কাজ করে কিনা তার একটা হিস্ট্রি বুঝতে হবে, বিদেশে থাকে তখন এটা লাগবে।
আচ্ছা।
যারা ভিডিওটা দেখছেন, অনেক মানুষ এই মুহূর্তে ফেসবুকে এবং ইউটিউব থেকে একসাথে লাইভে ঢুকছি। আমি প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আপনার যদি অনিয়মিত মাসিক হয়, আমি আবারও বলছি, আপনার যদি মাসিকটা নিয়মিত না হয়, নর্মালি নিয়মিত মাসিক কত, 21 দিন থেকে 35 দিনের মধ্যে কিন্তু মাসিকটা হওয়ার কথা, কিন্তু অনেক মানুষ আছে প্রতি মাসে মাসিক হয়ই না, মাঝে মধ্যে মাসিক বন্ধ থাকে 2-3 মাস করে। যদি এইরকম মাসিক হয় কারো এবং তার মুখে যদি ব্রণ থাকে, তার ওজন যদি বাড়তে থাকে, তার যদি শরীরে অবাঞ্ছিত জায়গায় লোম গজায়, ধরেন দাড়ি গোঁফ এগুলা তো মেয়েদের হওয়ার কথা না, যদি এরকম হেয়ার গ্রোথ হয়, বাচ্চা নেওয়ার চেষ্টা করছে বাচ্চা আসতেছে না, তাহলে বুঝতে হবে যে এই রোগের লক্ষণগুলো হলো পলিসিস্টিক ওভারির লক্ষণ। হ্যাঁ, যখন এই লক্ষণগুলো থাকে তখন এই ঘটনাটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। একাধিক লক্ষণ বা চিহ্ন বা আপনার ক্রাইটেরিয়া একটা মানুষের মধ্যে উপস্থিত থাকে।
LH overseas, তুই কোনো ডাক্তার না, তোরে এইবার ঢাকা আসলে পুলিশে দিব। কোন মেডিকেল হতে পাশ করছো? ওরে বেড়া, তোর বাপে সরকারি মেডিকেল কলেজে চাকরি করে, তোর বাপে, আর কিছু কইলাম না। তোর পুলিশ বাপেরাই তো আমার রুগী।
ঠিক আছে।
কে ঠিক আছে নি ভাই? আপনারা কেউ কিছু মনে করেন না। LH তোর নাম্বার দে, আমি অনেক ফোন দিব, তুই নাম্বার দে, আয় আমার কাছে। তোর পুলিশ বাপেরাই তো আমার রোগী। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি বলবো যে আপনার যদি মাসিক অনিয়মিত হয়, আপনার ওয়াইফ বা আপনার বোন, আপনার পরিচিত কারো যদি মাসিক অনিয়মিত হয় এবং যদি একটু বেশি ব্লাড ভাঙ্গে, যদি আপনার মুখে কোনো ব্রণ বা একনি আসে, বা যদি মুখটা অতিরিক্ত তৈলাক্ত, মুখের স্কিন যদি অতিরিক্ত তৈলাক্ত হয়, অথবা যদি দেখেন যে তার মাথার চুল পড়তেছে, হ্যাঁ, কিন্তু শরীরে অবাঞ্ছিত লোম, তাহলে এই সকল লক্ষণ দেখে আপনি বুঝবেন যে তার ভিতরে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের লক্ষণ আছে। তার উচিত হবে এই রোগ হলে একটা আলট্রাসোনোগ্রাম করে দেখা। আমি আবারও বলছি, তার উচিত হবে একটা আলট্রাসোনোগ্রাম করে দেখা। একটা আলট্রাসোনোগ্রাম কেন করবেন? একটা আলট্রাসোনোগ্রাম করলে জরায়ু কেমন আছে, মানে আপনার ইউটেরাসটা কেমন আছে, ইউটেরাসের পাশে যে আপনার ওভারি আছে, ওভারিতে কোনো ছোট ছোট সিস্ট, মানে ওই যে মালার মতো, মুক্তার মালার মতো থাকে, যদি এরকম কিছু থাকে তাহলে ধরে নেওয়া হয় যে এটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটা হলে কিন্তু অনেক সময় বাবা হওয়া যায় না, অনেক সময় বাবা হইতে পারে না তার হাজবেন্ড, আর উনি তো মা হইতে পারবেনই না, কারণ এগুলো অনেক সময় বাধা দেয়। কিন্তু সবসময় যে মা হইতে পারবে না এরকম কিন্তু না। তো ডাক্তারের চিকিৎসায় ভালো হয়, অনেক সময় ল্যাপারোস্কোপিক অপারেশন করেও কিন্তু এগুলো রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে অবশ্যই অপারেশন করতে গেলে আপনি অনেক চিন্তা ভাবনা করে অপারেশন করবেন। অনেক সময় অপারেশনে কিন্তু আরো বেশি হ্যাজার্ড তৈরি হয়, আরো বেশি সমস্যা তৈরি হয়। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তলপেটে ব্যথা করে কেন? কোহিনুর আপা, তলপেটে। আচ্ছা, যদি কোনো মা বোনদের তলপেটে ব্যথা করে, আমি আবারও বলছি, মেয়েদের তলপেটে ব্যথা কেন করে? মেয়েদের তলপেটে ব্যথা এবং ছেলেদের তলপেটে ব্যথা কিছু কিছু কারণ একই হতে পারে। যদি ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, ইউটিআই রোগ হয় তাহলে হতে পারে। যদি তলপেটে বা কোনো গ্যাস্ট্রিকের কোনো লক্ষণ থাকে, অনেক সময় আলসারেশন থাকলে, আলসার হলে খাদ্যনালীর শেষ দিকে ব্যথা হতে পারে। ইউটিআই রোগ তো বললামই, প্রস্রাবের ইনফেকশন থেকে হতে পারে। অনেক সময় ছেলে মেয়ে দুইজনেরই কিন্তু একই রোগ, যেমন অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হলেও তলপেটে ব্যথা হতে পারে।
অনেক সময় আপনার জরায়ুর পাশে টিউমার বা পানি বা সিস্ট হলে, কমপ্লিকেটেড সিস্ট হলে ব্যথা হইতে পারে। হ্যাঁ, তারপরে টর্শন বা অনেক সময় যদি আপনার সিস্ট হওয়ার পরে মোচড় খায় তারপরেও ব্যথা হইতে পারে। ওভারি রাপচার হলে ব্যথা হইতে পারে। মা বোনদের মাসিক বন্ধ থাকলে অনেক সময় একটোপিক প্রেগনেন্সি হলেও তলপেটে প্রচুর ব্যথা হইতে পারে যদি একটোপিক প্রেগনেন্সি রাপচার হয়। সো মেয়েদের তলপেটে ব্যথা হলে অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম রিপোর্ট করবেন, একটা ইউরিন আরই রিপোর্ট করবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, ধন্যবাদ জানাই। মা বোনদের মাসিক অনিয়মিত হয় কেন, এটা লিখছেন খাজা ইউনুস। তো আমি বলবো যে মাসিক অনিয়মিত হয় কেন, এটা আসলে অনেক কারণ আছে। অনেকগুলা কারণের মধ্যে একটা অন্যতম কারণ হলো পিকস, PCOS, অর্থাৎ জরায়ুর পাশে যে ওভারি থাকে, ফুল, হ্যাঁ ওভারি থাকে, ডিম্বাশয় থাকে আর কি। ডিম্বাশয়ে যদি ছোট ছোট পানি জমে, ছোট ছোট পানি জমে, তাহলে আপনার এখানে এইটার কারণে পিকস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে অনেক সময় অনিয়মিত মাসিক হইতে পারে। অনেক সময় শরীরে রক্তের পরিমাণ কমে গেলে মা বোনরা অনেক সময় এনিমিক রোগী, এনিমিয়া থাকে, রক্তশূন্যতা রোগে ভোগে, রক্তশূন্যতা রোগে ভুগলেও কিন্তু অনেক সময় অনিয়মিত মাসিক হইতে পারে। এন্ডোমেট্রিওসিস হলে আপনার অনিয়মিত মাসিক হইতে পারে। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। মা বোনদের মাসিক বন্ধ হয় কেন, এটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা কবির হাসান ভাই জানতে চাইছেন যে মা বোনদের মাসিক কেন বন্ধ হয়। আসলে মাসিক বন্ধ হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম হলো PCOS। হ্যাঁ, PCO, polycystic ovarian syndrome একটা রোগ আছে, যেটা হলে আপনার মাসিক অনিয়মিত হতে পারে। যদি শরীরে অস্বাভাবিক গ্রোথ হয়, ওজন অত্যধিক বেড়ে যায়, তাহলেও মাসিক অনিয়মিত হতে পারে বা বন্ধ হতে পারে। আপনার যদি মেনোপজ চলে আসে, অনেক সময় মা বোনদের 40 বছর বয়স হলে অনেকের মেনোপজ একবারে মাসিক বন্ধ হয়ে যায়, সেখানে বন্ধ হতে পারে। গর্ভাবস্থা প্রেগনেন্সি হলে অনেক সময় মাসিক বন্ধ হতে পারে। অনেকেই ওর জন্ম নিয়ন্ত্রণ করার জন্য যে পিল খায়, এই পিলের কারণে লং টাইম অনেক সময় বা ইনজেকশন নিলেও মাসিক বন্ধ থাকতে পারে। আর যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি আজকে কথা বলবো যে PCOS অর্থাৎ জরায়ুর পাশে ওভারিতে যদি কোনো কারণে পানি বা ছোট ছোট টিউমার, পানির টিউমার বলি আমরা গ্রামের মানুষেরা, জমে কেন? অর্থাৎ সিস্ট, যদি একাধিক সিস্ট আপনার ওভারিতে উপস্থিত থাকে এবং যদি লক্ষণ প্রকাশ পায়, লক্ষণটা কি হবে? লক্ষণটা হবে যে আপনার ওজন বাড়বে, আপনার অনিয়মিত মাসিক হবে, আপনার মাসিক হলে প্রচুর ব্লাড ভাঙবে, ব্যথা করবে, আপনার মুখে ব্রণ আসতে পারে, আপনার মুখে অবাঞ্ছিত জায়গায় লোম, হেয়ার গ্রোথ মানে গোফ দাড়ি জন্মাইতে পারে, আপনার মাথার চুল পড়ে মাথার চুল পাতলা হয়ে যেতে পারে। এই সকল লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন PCOS এই রোগে আপনি ভুগছেন।
কি
মোটামুটি আছে।
কে
বাসায় আমার লাগবে না।
একটা কমাই দিই, একটা কমাই দিই। সাউন্ড বেশি না।
না।
যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক প্রশ্ন এই মুহূর্তে আসতেছে, হস্তমৈথুন রোগ থেকে বাঁচার উপায় কি? সাইফুল কাদরি ভাই জানতে চাইছেন হস্তমৈথুন রোগ থেকে বাঁচার উপায় কি? আসলে হস্তমৈথুন এটা কোনো রোগ না, এটা মানুষের সৃষ্টি। আপনি যখন হাতের মাধ্যমে আপনার শরীর থেকে অতিরিক্ত বীর্য আপনি বের করেন, তাহলে এটাকেই আমরা হস্তমৈথুন রোগ বলি, খারাপ চিন্তা ভাবনা করে। হস্তমৈথুন রোগ কোনো রোগ না, এটা শরীরের জন্য উপকার কিনা, এটা যদি আপনি সপ্তাহে একদিন বা দুদিন করেন তাহলে শরীরের জন্য ক্ষতিকর না, এটা হলো মেডিকেল সায়েন্স বলে। কিন্তু আপনি যদি হস্তমৈথুন করেন, ধর্ম কিন্তু নিষেধ করে, ধর্মে কিন্তু হস্তমৈথুন খারাপ, হালাল না, হারাম সম্ভবত। তারপরে যদি আমি ইসলামিক স্কলার বা হুজুর না, আপনারা জেনে নেবেন হুজুরের কাছ থেকে হস্তমৈথুন করা জায়েজ কি নাকি না জায়েজ। হস্তমৈথুন করলে, দীর্ঘমেয়াদী হস্তমৈথুন করলে আপনার যে সমস্যাগুলো হবে, আপনি যদি একাধিকবার হস্তমৈথুন করেন, একাধিকবার ডেইলি, অনেক বেশি করেন মাসে, তাহলে আপনার যেটা হবে যে আপনার যৌন পুরুষ অঙ্গ, যেটা অঙ্গ, পুরুষ অঙ্গ সাইজের ছোট হতে পারে, চিকন হতে পারে, মাসেলগুলো থেতলে যেতে পারে, নরম হয়ে যেতে পারে, আপনার শুক্রাণুর পরিমাণ কমতে পারে, আপনার টাইমিংটা কমতে পারে, আপনি মানসিক রোগী বা ক্র্যাক হয়ে যাবেন। আপনি একসময় আপনার মনের ভিতরে অশান্তি বিরাজ করবে, মনের ভিতরে কি অশান্তি বিরাজ করবে। সো যারা হস্তমৈথুন করেন, হস্তমৈথুনের খুব বেশি ভালো দিক নাই। হয়তো হস্তমৈথুন করলে আপনি সাময়িক তৃপ্তি পাবেন, মেন্টাল স্যাটিসফ্যাকশন পাবেন, কিন্তু লং টাইম করলে একটা সময় আপনার ভিতরে ডিপ্রেশন কাজ করবে, আপনি আর ছাড়তে পারবেন না। পারভেজ চৌধুরী জানতে চাইছেন যৌন রোগ থেকে বাঁচার উপায় কি, মানে প্রিমেচুর ইজাকুলেশন থেকে বাঁচার উপায় কি। পারভেজ চৌধুরী ভাইকে বলবো, প্রিমেচুর ইজাকুলেশন একটা কন্ডিশন, যদি আপনি ওয়াইফকে রেখে আপনি যদি বিদেশে 4-5 বছর থাকেন, আপনি হঠাৎ করে আসলে এই রোগটা হতে পারে। আপনি যদি আলাদা শহরে ওয়াইফের কাছ থেকে দূরে থাকেন লং টাইম, সেই কারণে হতে পারে। আপনি যদি লং টাইম 5-10 বছর টানা হস্তমৈথুন করেন, তাহলে আপনার এই প্রবলেম হতে পারে। যদি আপনি আপনার মেন্টালিটি খুব খারাপ থাকে, ডিপ্রেশন সবসময় থাকে, সবসময় ভয়ভীতির মধ্যে কাজ করে, তাহলে আপনার এই রোগ হতে পারে। মূলত নার্ভাসনেস, ডিপ্রেশন থেকে হস্তমৈথুন রোগ, যেটা প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত রোগটা হয়। এখান থেকে বাঁচতে হলে আপনাকে যেটা করতে হবে যে আপনার খারাপ অভ্যাসগুলা ছেড়ে দিতে হবে। খারাপ ভিডিও দেখা টিকটকে, খারাপ রিলস ভিডিও দেখা, খারাপ মেয়েদের সাথে কথা বলা, এরপরে আপনার কোনো একটা মেয়ে দিকে খারাপ চিন্তা ভাবনা না করা, এই সকল বাজে অভ্যাস ত্যাগ করতে হবে। আর ভালো ভালো খাবার খাবেন, ইসলামিক স্কলারদের ওয়াজ শুনবেন, হ্যাঁ, ধর্ম মানবেন, নামাজ পড়বেন, পুষ্টিকর খাবার খাবেন, দেখবেন যে দ্রুত বীর্যপাত রোগ থেকে রেহাই পাবেন। তবে ডাক্তার দেখানো উচিত, ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ খাওয়া উচিত। হ্যাঁ মহসিন ভাই, আমি ইউএসএ থাকি, মানে আমেরিকাতে থাকেন। আমার হেয়ার লস, আপনার বয়স কত হইতেছে? বয়স হলো 20 বছর। 20 বছর বয়সে কেন চুল পড়ে? আর আপনি আমেরিকাতে আছেন, নিশ্চয়ই ভালো আছেন, ভালো ক্যারিয়ার আপনার, আপনার তো চুল পড়ার কথা না ভাইয়া। আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। চুল কেন পড়ে এটা খুব গুরুত্বপূর্ণ। চুল হরমোনের কারণে পড়ে। টেস্টোস্টেরন হরমোন কমলে অথবা থাইরয়েড হরমোনের এদিক সেদিকে হলে আপনার চুল পড়তে পারে। আর চুল পড়লে আপনার ডাক্তার দেখানো উচিত, ডাক্তারের চিকিৎসায় কিন্তু এটা বন্ধ হয়। যা দিছি
ফাটিয়ে দিয়েছে।
এটা ফাটিয়ে না, তো রিস্ক নাই, এত বড় বড় করতে তো না এখন কে জানি রিস্ক থাকলে বড় বড় করে লাভ আছে। 90 জন 100 জন মাত্র লাইভে আছে, ইউটিউবে আছে 120-30 জন, এত বড় বড় কম কি লেগা।
না না, সোজা দিকগুলি বেশি।
এত কম কর, এত কলে।